Hello viewers, welcome to your channel. Viewers, thumbnail দেখে তোমরা সকলেই বুঝতে পারছো যে এটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে বিভিন্ন কলেজগুলো রয়েছে তার ফিফথ সেমিস্টার এর যে কোশ্চেন দু হাজার চব্বিশ সালে এসেছিল ইতিহাস অনার্সের, তার প্রশ্ন। তো তোমরা জানো যে এখানে দুটো কোর কোর্স আছে, সিসি ইলেভেন ভারতের ইতিহাসের মধ্যেই সেটা রয়েছে। তো দেখো তার যে দু নম্বরের শর্ট কোশ্চেনগুলো এসেছিল, তো সেগুলো এটি দু নম্বরের শর্ট কোশ্চেনগুলোই চলছে। তো আসলে এই ধরনের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের ফিউচার যখন পরীক্ষার জন্য তোমরা চেষ্টা করবে বা প্রিপারেশান নেবে, সেই প্রিপারেশানগুলি যাতে ভালোভাবে নিতে পারো, তার একটা ধারণা যাতে আসতে পারে তোমাদের থাকে, তো সেটাই। তো এই সকল প্রশ্নগুলো ওই সেবার এসেছিল দু হাজার চব্বিশে, অর্থাৎ দু হাজার পঁচিশে তোমরা একটা ধারণা পেতে পারো যে কোন কোশ্চেন। পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও কিন্তু ভারতের ইতিহাসের এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ই রয়েছে ভারতের ইতিহাস ভেঙে কোনোটায় ইউনাইটেডলি পড়া পড়ায়। তো যাই হোক, প্রশ্নগুলো প্রায় কম বেশি একটা ধারণা। তোমরা সিসি টুয়েলভ, এটাও ইন্ডিয়ান হিস্ট্রি রয়েছে, তো তার দু নম্বরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এইবারে পাঁচ নম্বরের প্রশ্নগুলো চলছে, এইবারে দশ নম্বরের প্রশ্ন চলছে। যে ডিএসসি দুটো পেপার আসে, একটা চীনের একটা জাপানের। তো চীনের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো দেখে নাও। এইবারে দেখো চীনের ছ দু নম্বরের প্রশ্নগুলো চলছে, পাঁচ নম্বরের প্রশ্ন চলছে। এইবারে এবারে তোমরা দেখছো যে জাপানের ইতিহাস অর্থাৎ ডিএসই টু এর প্রশ্ন, সেখানেও প্রথমে দু নম্বর, তারপরে পাঁচ নম্বর, তারপরে দশ নম্বর রয়েছে।
এবারে আমরা দেখব যে দু হাজার পঁচিশের প্রোগ্রাম কোর্সের যারা D S E one two and থ্রির যে প্রশ্ন এসেছিল, প্রথমে চীনের ইতিহাস, সেটাও তোমরা দেখে নাও। চীনের ইতিহাসে প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের কী ধরনের প্রশ্ন এসেছিল। জাপানের ইতিহাসের প্রশ্ন, প্রোগ্রাম কোর্সেরই সেকের যে প্রশ্ন এসেছিল তার এ সেকশানে এসেছিল মিউজিয়ামের ওপরে। মিউজিয়ামের ওপরে যে ধরনের